নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, দিদি বাড়িতে কিভাবে আপনি হেয়ার অয়েলটি বানিয়েছিলেন একবার হলেও শেয়ার করবেন। তো ভাবলাম আমারও হেয়ার অয়েলটা ফুরিয়ে গেছে, আর আপনাদের সাথে এই হেয়ার অয়েলটা আমি শেয়ার করব, যাতে এই বর্ষায় চুল ওঠা থেকে আপনারাও একটু রেহাই পান। এই বর্ষায় যদি অতিরিক্ত চুল উঠে যায় তাহলে কিন্তু এই হেয়ার অয়েলটি একবার হলেও ব্যবহার করে দেখবেন, খুব উপকার পাবেন। তার জন্য কি কি লাগছে একবার আপনাদেরকে বলে দেই। আমি এখানে কোকোনাট অয়েল ইউজ করছি, শালিমার কোকোনাট অয়েল। আপনারা চাইলে যে কোনো কোকোনাট অয়েল ইউজ করতে পারেন, তবে নারকোল তেল হলে কি হয়, ভালো হয়। আর শালিমার নারকোল তেলও আপনারা ইউজ করতে পারেন। আর লাগবে দুই চার টুকরো আদা, লাগবে দুটো পেঁয়াজ আর একটা পেঁয়াজ চার ফালি করে কাটা। এই পেঁয়াজটা কী জন্য লাগবে সেটা আপনাদেরকে একটু পরে বলছি। লাগবে মেথি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, গুগল থেকে সার্চ করে আপনারা দেখতে পাবেন। আর লাগবে কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের হেয়ারটাকে খুব স্ট্রং করে এবং স্ক্যাল্পে যদি কোনো রকম প্রবলেম থাকে তো সেটাও কিন্তু সলভ করে দেয় এই কালো জিরে, সাথে চুল ওঠাও কিন্তু বন্ধ করে। এই সবকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই ভালো আমাদের হেয়ারের জন্য। আজকে আমি এখানে কারি পাতা বা জবা ফুল কোনোটাই ইউজ করছি না। আপনারা চাইলে এর সাথে আমলকি, জবা ফুল এবং কারি পাতাও কিন্তু ইউজ করতে পারেন। চলুন একটা পেস্ট বানিয়ে নিই। এখানে লাগবে আমাদের মেথি, আর মেথি, কালো জিরে এবং আদা এগুলোকে কিন্তু আমি একটু ড্রাই রোস্ট করে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না, যেহেতু এটা তেলের মধ্যে দেওয়া হবে সেজন্য এর মধ্যে কোনো রকম জল আমরা অ্যাড করব না। এখানে আমার খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আদাটার সাথে মেথি, কালো জিরে সবকটাই আমার বেশ ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটা কিন্তু রেডি আমাদের তেলে দেওয়ার জন্য। আমি এখানে ইন্ডাকশান ব্যবহার করছি, আপনারা চাইলে গ্যাস ওভেন ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে। আর এখানে আমি যেহেতু পিওর কোকোনাট অয়েল ইউজ করছি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে যে এই অয়েলটি কতটা ভালো আর পিওর খাঁটি নারকোল তেল কিনা সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন একদম জমে একদম টাইট হয়ে গেছে, যে কারণে আপনাদের বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখবেন যে যে কোকোনাট অয়েলগুলো বেশ জমাট বাঁধে সেগুলো কিন্তু পিওর কোকোনাট অয়েল হয়। আর এখানে আমার কোকোনাট অয়েলটা রেডি হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো কিন্তু খুব একটা লালচে করে আমি ভাজবো না, তার মধ্যেই দিয়ে দেব মেথি, কালো জিরে এবং আদা গুঁড়ো করে রাখা যে পেস্টটা বানিয়েছিলাম সেটা। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট ধরে কিন্তু আমি একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব। যতক্ষণ না ফুটছে এবং কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু তেলটাকে কন্টিনিউ কিন্তু গরম করতে হবে। এখানে তেলটা গরম হোক এবং আপনাদের কিছু কমেন্ট আমি পড়ে নিই। মিষ্টি পৌলমিস ব্লগ আমাকে বলেছে তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you, এইভাবে এইভাবেই আমার পাশে থেকো। ময়না বোন আমাকে কমেন্ট করেছে, দি আজকেও আমার নামটা নিলে না, আর ভিডিও দেখবো না। না না, এরকম কোনো ব্যাপার না, একটা ছোট ব্লগের মধ্যে না সবার নাম নেওয়া পসিবল হয় না। আজকে তোমার নামটা নিয়ে নিয়েছি, প্লিজ আর রাগ করো না।
আপনাদের কমেন্ট পড়তে পড়তে এখানে দেখুন আমার তেলটাও রেডি হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু সবসময় একটা কাঁচের বয়েমের মধ্যে রাখার চেষ্টা করবেন, প্লাস্টিকে রাখলে কিন্তু খুব একটা ভালো থাকবে না তেলটা, দুই তিন দিনের মধ্যে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। আর কাঁচের শিশির মধ্যে রাখলে তেলটা কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে। তো তেলটা আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি, আর যতটা ছাঁকা যায় ততটাই আমি তেলটা ছেঁকে নেব। আর তেলটা যেমন ভালো, সত্যি কথা বলতে আমার হেয়ার একদমই বাড়ছিল না, এই অয়েলটা ইউজ করার পরে আমার চুল কিন্তু অনেকটাই বেড়েছে আর সাথে কিন্তু ঘন হয়েছে। ছোটো থেকেই আমার চুল পাতলা এবং আমার চুল না কোনো রকম কার্লি না, আমার চুল স্ট্রেটই। তো সেক্ষেত্রে কী হয়, চুল আমার বাড়ে ঠিকই কিন্তু পড়েও যায়, মানে ঝরে যায়, যেহেতু পাতলা চুল। আর এই তেলটা ব্যবহার করার পর আপনারা এই রেজাল্টটা দেখতে পাবেন। এবং আমি এখন তো চুল উঁচু করে বেঁধে রেখেই ব্লগ বানাই, আপনারা দেখতে পাবেন যে কতটা স্ট্রং হয়েছে আমার এখন হেয়ারটা, ভীষণ ভালো। এই অয়েলটা একবার হলেও বাড়িতে বানাবেন। আর আস্ত যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটাই কিন্তু আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু পেঁয়াজের স্মেলটা নিতে পারেন না, তো সেক্ষেত্রে পেঁয়াজটা না ইউজ করে আপনারা কিন্তু জবা ফুল কিংবা আমলকি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে শুধুমাত্র পেঁয়াজটা ইউজ করেছি, কারণ এখানে আমি কিন্তু আমলকি এবং কারি পাতাটা ইউজ করিনি তাই। তো চলুন, এখানে আমার অয়েলটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এক মাসের জন্য রেখে দেবো, ফ্রিজে রাখার দরকার নেই, হালকা হালকা করে রোদে দেবো আর ইউজ করব। শুধু নামি দামি প্রোডাক্ট বা হোমমেড hair oil বানালেই কিন্তু হবে না, সাথে কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে। গাছের গোড়ায় যদি জল না পড়ে গাছ কিন্তু একদমই বাড়ে না, সেটাই মাথায় রাখতে হবে।
আশা করছি আপনারা যদি বাড়িতে এই হেয়ার অয়েলটি বানিয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন। আপনাদের যদি এই বর্ষায় চুল ওঠে তবে অতি অবশ্যই বাড়িতে এই হেয়ার অয়েলটি ব্যবহার করুন। আর প্রত্যেকবার যখন বানাবেন না, ওই এক মাস কি পনেরো দিন কি কুড়ি দিন এরকমভাবে বানাবেন, কারণ এটা বেশি দিন কিন্তু রাখা যায় না। আর এটা কিন্তু যখনই আপনারা ইউজ করবেন একটু রোদে দেওয়ার পরে কিন্তু ইউজ করবেন। আর রোদে যদি নাও দিতে পারেন, হালকা উষ্ণ গরম করে নেবেন, মানে একটা বাটিতে জল নেবেন, জলটা উষ্ণ গরম হয়ে গেলে তার ভিতরে আর একটা বাটি দেবেন, তারপরে অয়েলটা দেবেন। অয়েলটা হালকা হালকা গরম হয়ে গেলে তারপরে অ্যাপ্লাই করবেন। আর যদি রোদে দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর রোদে দিয়ে অ্যাপ্লাই করলে এর ভিতরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমাদের হেয়ারের জন্য কিন্তু সেগুলো খুবই উপকারে লাগবে। তাহলে চলুন আজকের মতন এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।